আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজ চোদ্দোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট, এই সাথে জানাবো আজকের বিকাশের রেটটা কত। ভাই বোনেরা, একটা কথা মনে রাখবেন, রিয়ালের রেট যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে। গত দুদিনের তুলনায় আজকে রিয়ালের রেটটা কিছুটা বেড়েছে। কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আজকে বেশি রেট পাবেন বা কিসের মাধ্যমে টাকা পাঠালে আজকে বেশি রেট পাবেন সব বিস্তারিত জানাবো, সাথেই থাকুন। এবং কি সবার আগে রিয়ালের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করছি আলরাজি ব্যাংক রেট দিয়ে। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা সতেরো পয়সা। নামের উপরে যদি টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা সতেরো পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা নব্বই পয়সা। আজ ফাউরি ব্যাংক আজ ফাউরি ব্যাংক রেট দিচ্ছে নামের উপরে আঠাশ টাকা তিন পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা চুরানব্বই পয়সা। এবং কি ব্যাংক টু ব্যাংক এমনকি নামের উপরে যদি টাকা পাঠান ডাচ বাংলা ব্যাংক বিশেষ করে, তাহলে রেট পাবেন আঠাশ টাকা ছাব্বিশ পয়সা। আজ এসএনবি এসএনবি ব্যাংকের মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা পাঁচ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা উনআশি পয়সা। আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা বারো পয়সা। আজ ইনজাস ব্যাংক আজ ইনজাস ব্যাংক মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা বাইশ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা পঁচিশ পয়সা। আজ এসটিসি পে এসটিসি পে নামের উপরে টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা দশ পয়সা। বিকাশে টাকা পাঠালে সেম রেট পাবেন আঠাশ টাকা দশ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা আট পয়সা। আজ URP and mobile pay same rate দিচ্ছে। আপনি ইউআরপি আর মোবাইল পে এর মাধ্যমে যদি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা বারো পয়সা। এবং কি বিকাশে টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা আঠারো পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা বারো পয়সা। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে নামের উপরে আঠাশ টাকা বাইশ পয়সা। Bank to bank and bKash same rate পাবেন আঠাশ টাকা আঠারো পয়সা। আজ ফেন্ডি পে রেট দিচ্ছে আঠাশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক। আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে বিনিয়ালা। বিনিয়ালার মাধ্যমে যদি আজকে আপনি টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। আজ বিকাশের রেট হচ্ছে আমরা দশ হাজার দুইশো টাকা হিসেবে বলে থাকি। আজকে সর্বনিম্ন রেট হচ্ছে দশ হাজার দুইশো টাকা পাঠাতে আপনার লাগবে তিনশো ষাট রিয়াল অ্যান্ড সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি রিয়াল। স্থানভেদে এটা পরিবর্তন হতে পারে। আমি যে স্থানে আছি এখানকার সর্বনিম্ন রেট হচ্ছে তিনশো ষাট রিয়াল, সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি রিয়াল। আপনারা যে যেখানে থাকেন ওখানে যারা বিকাশে ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে দেশে টাকা পাঠান। Thank you for watching my video. Thank you.